আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাব্বি। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনাদের অ্যান্ড্রয়েড সেট খুব সহজেই রুট করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে গুগলে যাবেন, গুগলে গিয়ে আমাকে ফলো করবেন। গুগলে গিয়ে টাইপ করুন K I N G R double O T dot N E T net, Kings root dot net. Download করার পর যাওয়ার পর আপনারা দেখবেন এখানে ফ্রি ডাউনলোড লেখা আছে। ফ্রি ডাউনলোডটাকে ক্লিক করলে আপনাকে ডাউনলোড অপশনে নিয়ে যাবে। এটা already eight point four M B. এটাকে সেভ দিলে ডাউনলোড হবে। আমি সেভ দিতে চাচ্ছি না, কি জন্য আমার অলরেডি ডাউনলোড করা আছে। এই যে অলরেডি ডাউনলোড করা আছে। তো আমি হোম পেজে ক্লিক করে বেরিয়ে যাচ্ছি। তারপরে আমি এই অপশনটা অন করছি, আমি যেটা ডাউনলোড করলাম। আর এটা ওপেন করলে দেখতে পাবেন যে এখানে এরকম পার্সেন্টেজ আছে। এটা প্রথমে ক্লিক করবেন। প্রথমে ক্লিক করার পর পার্সেন্টেজ আসবে না। দ্বিতীয়বার ক্লিক করার পর ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত পার্সেন্টেজ উঠবে আর কি। পার্সেন্টেজ উঠার ক্ষেত্রে আপনার নেট কানেকশন অবশ্যই অন রাখতে হবে। নেট কানেকশন অন রাখলে হবে না, না অন রাখলে হবে না। তো এর মধ্যে যদি আপনার সেট দিয়ে একবার বন্ধ হয় তা সমস্যা নাই, কি জন্য অল ওপেন ওপেন হয়ে যাবে, অটোমেটিক ওপেন হয়ে যাবে। হান্ড্রেড পারসেন্ট হওয়ার পর আপনি প্লে স্টোরে যাবেন।
কার সাথে কথা করছো?
প্লে স্টোরে যাওয়ার পর এই জায়গায় লিখবেন root checker. Root checker option এই জায়গায় দেখুন আমি ডাউনলোড করা আছে, আমি খালি ওপেন করলাম। ওপেন করার পর এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর দেখবেন যে ছাড় নিতে আছে। এই যে অলরেডি আমার টিক দিয়ে গেছে, তার মানে রুট হয়ে গেছে। আপনারটা যদি রুট হয়ে থাকে তাহলে টিক দেখাবে, আর যদি না হয়ে থাকে তাহলে ক্রস চিহ্ন দেখাবে। এইভাবে আমার রুট করতে পারেন। অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর কোনো অ্যান্ড্রয়েড সম্পর্কে কোনো তথ্য বা হেল্প পেতে আমাকে কমেন্ট করে জানান, আর ভিডিওটা শেয়ার করবেন। আশা করি ভালো আছেন, ভালো থাকেন। Thank you.